পাওনা টাকা ফেরত পাওয়ার পরীক্ষিত আমল। অনেকে আছে কাউকে টাকা ধার দিয়েছেন, ঋণ দিয়েছেন, ওই লোকটাকে আর খুঁজে পাওয়া যায় না। আমি কিছুদিন আগে একটা দোকানে গিয়েছি, সেখানে লেখা আছে বাকি চাহিয়া লজ্জা দিবেন না। বাকি দিলে কাস্টমারের অসুখ হয়, কাস্টমারের জ্বর হয়, কাস্টমারকে খুঁজে পাওয়া যায় না, কাস্টমারের ব্যারাম হয়, বিভিন্ন ধরনের কথা, একটা হাস্যকর বিষয়। তবে আমি ভাবলাম কথাগুলো মিথ্যা কথা বলে নাই, যে ব্যক্তি টাকা ঋণ নেয় তাকে আর খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? বিশেষ করে অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর একটা লোক আমার কাছ থেকে টাকা নিয়েছে, কান্নাকাটি করেছে, তার কান্নাকাটি সহ্য করতে না পেরে তাকে ঋণ দিয়েছি, তাকে ধার দিয়েছি, কিন্তু সে আমার টাকা নিয়ে উধাও হয়ে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন পাওনাদারের কাছ থেকে কিভাবে টাকা ফেরত পাবেন, আমি কোরআন থেকে একটা আমল বলবো, যদি পরিপূর্ণভাবে আপনি আমলটা করতে পারেন অবশ্যই সে আপনার কাছে এসে আপনার কাছে তার যেই আপনার যে ঋণ আছে, টাকা আছে, সেটা সে ফেরত দিয়ে যাবে। এটা করার জন্য অবশ্যই আপনার আল্লাহর প্রতি ইয়াকিন থাকতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে। মনে রাখবেন, এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য রহমত। এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা এভরিথিং, সবকিছু দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, সূরা বানী ইসরাঈলের আটাশি বিরাশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা আমি মুমিনদের জন্য রহমত স্বরূপ, শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিয়েছেন। এজন্য পাওনাদারের পাওনা কিভাবে আপনি পাবেন, কিভাবে টাকা ফেরত পাবেন, কোরআনই একটা আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, দুই নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার পনেরো নাম্বার লাইন, সূরা বাকারার একশত ছাপ্পান্ন নাম্বার আয়াতে রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন বান্দা মুসিবতে পড়ে যাবে, বিপদে পড়ে যাবে, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার একশো, আল্লাহ পাক রব্বুল আলামিন একশত ছাপ্পান্ন নম্বর আয়াতে বলে দিয়েছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন কিভাবে আমল করলে আপনি যে ব্যক্তির কাছ থেকে আপনি যে ব্যক্তির কাছে টাকা দিয়েছেন তার কাছ থেকে টাকা ফেরত পাবেন, আমি আমলের নিয়মটা বলে দিচ্ছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা একশো একবার পড়তে হবে। কতবার পড়তে হবে? একশো একবার পড়তে হবে। কখন পড়বেন? ফজরের নামাজের পরে আপনি প্রথমে দুরূদ শরীফ পড়বেন, এরপরে আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন একশো একবার পড়বেন, এরপরে আবারও দুরূদ শরীফ পড়বেন, এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এভাবে টানা একচল্লিশ দিন যদি আপনি আমল করতে পারেন, অবশ্যই দেখবেন যে আপনার কাছ থেকে ঋণ নিয়েছে, যতক্ষণ পর্যন্ত আপনাকে টাকা না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত সে ছটফট করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের ভিতরে এমন ব্যবস্থা করবে যে সে আপনাকে টাকা দিতে বাধ্য হয়ে যাবে। এজন্য যারা পাওনা নিয়ে পাওনা দিতে চায় না, টাকা দিতে চায় না, তাদের জন্য আমলটি করবেন। আপনি আবারও বলছি কিভাবে করবেন। ফজরের নামাজের পরে অথবা এই সময় যদি না পারেন, যে কোনো সময় নফল নামাজ দুই রাকাত পড়ে এরপরে আপনি প্রথমে একবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন একশত একবার পড়বেন, এরপরে আবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে আপনি দোয়া করবেন। যে আপনার কাছ থেকে টাকা নিয়েছে, টাকা দিচ্ছে না, তার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে টানা একচল্লিশ দিন আমল করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার পাওনা টাকাটা আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। যে নিয়েছে তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।